আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে আমরা চলে আসছি আজকে। সব ধরনের বলদ গরু আছে, হরিয়ানি বলদ গরু কিছু আছে, ওই পাশে আছে, এই পাশেও আছে। মাশাআল্লাহ, দাম দর কীরকম চাচ্ছে, রোজা রমজান মাস, দাম দর কীরকম চাচ্ছে সেটাও আপনাদেরকে জানাবো, কেমন কি হলে বেচা বিক্রি করবে সেটাও জানাবো। হাইটও আসবে মাশাআল্লাহ, অনেক সুন্দর হাইটগুলো আছে। দেখেন এই পাশেরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হাইট আছে। ছোট মাংসরও কিছু গরু আছে, বলদ গরু আছে। সবগুলো ইনশাল্লাহ আপনাদেরকে আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। ইনশাল্লাহ আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলে যারা অবশ্য আপনারা নতুন হয়ে থাকেন,
ইফতারের পরে সেহারির পরে খাবে,
দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
উপকার আপনার বেশি হবে। রমজান মাস রহমতের মাস,
একেবারে ছোট থেকে শুরু করি, তারপর হয়তো বা বড়গুলো ইনশাল্লাহ করব।
মাফ করলেও
ছোটটার দাম কেমন চাচ্ছে আপনাদের যদি একটু জানাই।
ইফতারের পরে সেহারির পরে ঔষধ খান।
সালামু আলাইকুম ভাই।
আল্লাহ তাআলা
ভাই একেবারে নো কোয়ালিটি থেকে শুরু করলাম। ছোটটার দাম কেমন চাচ্ছেন? 1,35,000। বাজারে কেমন বলছে যদি একটু আইডিয়া দিতেন।
কামড়ায় বিষ করে ব্যথা করে, নামাজ পড়তে কষ্ট।
20 বলিচ্ছে, 1,20,000 বলে। দর্শক দেখেন 25 হলে দিয়ে দিবেন।
নামাজে দাঁড়িয়ে রুকু থেকে সেজদায় গেলে মা গেছি বাবা গেছি বলে চিৎকার করতে হয়।
দর্শক দেখেন 1,20,000 পর্যন্ত বলছে, 25 হলে দিয়ে দিবে। দর্শক আপনারা যারা বিভিন্ন চাকরিজীবী ভাইয়েরা আছেন অথবা কুরবানির জন্য বলদ গরু পাচ্ছেন না, আপনারা অবশ্যই এই ধরনের গরুগুলো কুরবানি 25 কুরবানি 3-4 মাস অথবা 4 মাসই ধরেন, অনুমানিক একটা সময় 3.5 মাস ধরেন, 3.5 মাসের মধ্যে এই ধরনের হাড্ডি সার ইন্ডিয়ানি হরিয়ানি বলদগুলো যদি আপনারা নেন ইনশাল্লাহ 100% গরুগুলো মাংস আনুমানিক 8, 7, 6 মণ, 7 মণ, 8 মণ পর্যন্ত মাংস আসবে।
যে বন্ধু বলেন আমি বাতে বাতে ও ভাই, রমজান মাসে যে ঔষধগুলা পাচ্ছেন বিশেষ ক্ষমতায় তৈরি, আমার একটা বোতল লিয়া খান। ও ভাই, রমজান মাসের ঔষধ, উপকার আপনার বেশি হবে। আল্লাহ মেহেরবান। ও ভাই, রাখে আল্লাহ মারে, আল্লাহ চাইলে অল্পতেই মাফ করতে পারে। বাড়িতে মেয়েদের লিকুরিয়া দাদা
আপনারা এ ধরনের গরুগুলো নিতে চাইলে মোটা তাজা করবেন, মোটা তাজা করে ইনশাল্লাহ আপনারা বেচা বিক্রি করবেন,
মেয়েদের লিকুরিয়া সুদিকা। ভাই ওই কথা বলেন না, আপনিও একটা বোতল খাইয়েন রমজান মাসে, ইফতারের পরে সেহারির পরে খাবেন, সুস্থ বডিতে খাবেন, সুস্থ দেহে একটা বোতল দেওয়া খাবেন।
একেবারে মোটা তাজা করবেন। দেখেন একটু যদি দাম দর কীরকম চাই যদি একটু ডিটেলস আপনাদেরকে যে আমি জানাই। তিনটায় মাশাআল্লাহ সেরা মানে, তিনটা করে একবারে শিংগুলো যদি দেখাই খামারি ভাইরা, আপনারা শিংগুলো যদি দেখেন, বলদ গরুর শিং দেখবেন।
আপনার জংলার গাছ ছাড়া মানুষ বাঁচতে পারে না। এই জ্ঞান গুণ যদি থাকে, দুটা তিনটা বোতল খান, প্রতি বছর দুটা তিনটা বোতল খান, টাকা নষ্ট হবে না, পয়সা বিফলে যাবে না।
আমি ছোটোখাটো একটা ইউটিউবার, অবশ্য ছোটোখাটো ইউটিউবার প্লাস ছোটোখাটো একটা ব্যবসায়িক। হাটে মোটামুটি বলদ গরু থাকে, সাইবাল ইন্ডিয়ান হাড্ডিসার গরু থাকে আমার।
খালি বোতল আছে জমা দেন, কমিশন বোতল ধরে নেন, নতুন করে নেবেন, এখনই ধরে নেবার চেষ্টা করবেন, নামটাই ভুলে যাবেন না।
একেবারে ছোটোখাটো একটা ব্যবসায়িক বললে চলে, একটা প্লাস একটা ইউটিউবার। ভাই কেমন কি দাম চাচ্ছে যদি আপনাকে জানাই। দেখেন লাভিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাথাটা দেখেন। ভাই এটার দাম কেমন চাচ্ছে?
চন্দ্রসুরা মুসাফি আজম, গ্যাস আম আমুস, গলা জলে বুক জলে, অ্যাসিড হয় গ্যাস হয়, খাইতে পারেন না, মুখে রুচি নাই।
220 চাওয়া দাম। বাজারে কত বলছে ভাই? 120-30। বেচবেন কত হলে?
ও ভাই, ইফতারের পরে শেয়ারের পরে
লস করে তো দিবেন না, একটু লাভ হলে ইনশাল্লাহ দিবেন।
আর শেয়ারের পরে খাবেন। সন্ধ্যা
কেমন হলে বেচবেন? 200-র নিচে বিক্রি নাই। দর্শক দেখেন 200-র নিচে বিক্রি। এ পাশের দুটো একবার, দুটো একবারে ফিট এক সমানই হয়, একেবারে সমান দুইটা গরু, একেবারে হাড্ডি সার, দুইটা গরু একেবারে হাড্ডি সার। দেখেন পাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দুটা জোড়া দাম কেমন চাই যদি আপনাদের একটু জানাই, দেখি কেমন কি হলে বেচা বিক্রি, দাম কেমন চাচ্ছে দেখি। ভাই এই দুটা জোড়া দাম কেমন চাচ্ছেন? এই লাস্টের দুটা 650,
বাজারে কত পর্যন্ত উঠছিল
400 ভাঙ্গে,
বলে? আচ্ছা, বেচা বিক্রি কত করে দিবেন? কত? 450, 410 হলে দিবেন না?
450 হলে দিয়ে দিবে। 400 হলে দেওয়া যায় না ভাই,
লস হবে না, দর্শকদের দিয়ে দেন। আর নাম্বারটা দিয়ে দেন, যদি দর্শকরা নেয় এক 400 দিয়ে দিবেন।
400 হলে দেব। নাম্বার কোন আপনার?
এই জোড়া দর্শকরা দেখে নেন, নাম্বারটা বলে দেন।
নাম্বার কোন? 01940 93 32 62।
93 32 62।
আচ্ছা
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি সৎ ব্যবসায়িক, দেখতে পাচ্ছেন মোটা।
নাম্বার বললো, অবশ্যই ওনার নাম্বার অবশ্যই ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন।
বলে দিলাম দর্শকদের যদি 400 দেন, দর্শকরা সরাসরি আপনার সাথে এই নাম্বারে যোগাযোগ করবে, 400 দিয়ে দিবে দর্শকরা। দেখে নিবে না, দিয়ে দিবে দর্শক।
না 400 হলে দিয়ে দেবেন, বলে দেন যে 400 হলে দিয়ে দেবো এখন। আচ্ছা দর্শক জোড়া 400 হলে দিয়ে দিব, অবশ্যই আপনার ফোন নাম্বার দেওয়া থাকলো, অবশ্যই আপনারা 400 হলে দিয়ে দিবে ভাই বললো। অবশ্যই আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন ছোটো মানের একেবারে সার বলদ গরু, দেখেন একেবারে ছোটো মানের কিছু গরু, দেখি দাম দর কীরকম চাই। একেবারে ছোটো নো কোয়ালিটি, একবারে মাংস, এগুলো নিজে মাংস ধরাবেন আপনারা। কেমন দাম চাই যদি একটু জানান। কেমন দাম চাচ্ছেন মুরব্বী?
85।
1,85,000। বাজারে এখন পর্যন্ত কত বলে?
65 পর্যন্ত কয়।
65 পর্যন্ত বলে। বেচবেন কত হলে?
আর কিছু হলে বেচবো আর কি।
কিছু হলে 70 হলে দিয়ে দেবেন, 70-এর নিচে, 70-এর নিচে না 70 একবারে 70 হলেও দিয়ে দিবে দর্শক দেখেন, অথবা 70-এর নিচে 500 1000 কম হলেও দিয়ে দিবে।
হ্যাঁ,
একেবারে সেরা জাতে মানের বলো। এই দুটার দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ 230। বাজারে কত পর্যন্ত বলে?
200 কয়।
200 বলে। বেচবেন কত হলে?
10 হলে বেচবো।
10 হলে দিয়ে দেবেন, 210। দর্শক দেখেন 210 হলে বেচা বিক্রি করবে, যাতে মানে সেরা একবারে দেশি বলদ। দূরের ব্যাপারই ভাই আছে, দেখি যদি ভাই একটু কথা বলে আপনাদের জানায় কোথায় থেকে আসছে, কতগুলো গরু নিল ভাই, পুরো ব্যবসায়িক নাকি যদি একটু জানায় আপনাদের। আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন?
কুমিল্লা 10 নম্বর।
কুমিল্লা যশোর থেকে। প্রত্যেকদিন আসেন না এমনি থেকে কিনতে আসছেন? প্রতিদিন। আপনি একটা ছোট একটা ব্যবসায়িক, মোটামুটি মাশাআল্লাহ অনেক ধরনের বড় একটা ব্যবসায়িক। কয় পিস কিনছেন আজকে?
কিনা আছে 19টা।
19, সব এরকম এই লাইনে সবটুকু আপনারা কিনছেন। দর্শক দেখেন 19 পিস কিনছে, কুমিল্লা থেকে চলে আসছে ভাইরা, একেবারে 19 পিস কিনছে। সর্বোচ্চ কত দামের কিনছে, সর্বনিম্ন কত দামের কিনছেন?
1,90,000, 2,10,000।
1,90,000। না না, আমি আপনাকে বলছি সর্বনিম্ন কত দামের কিনছেন, সর্বোচ্চ কত দামের কিনছেন এই 19টার মধ্যে?
জোড়া জোড়া 150, 150 আছে, 60 আছে, 160,
160। আর সর্বনিম্ন 200।
210।
সর্বনিম্ন 160, সর্বোচ্চ 260। দর্শক দেখেন সর্বনিম্ন 160, সর্বোচ্চ 260 পর্যন্ত কিনছে ভাই। কুমিল্লা থেকে আসছে, একেবারে মাংস বিশিষ্ট বলদ গরুগুলো নিয়ে আসছে ভাই। একটা বড় ব্যবসায়ী, উনি এগুলা আমাদের হাটে ক্রয় করছে, ওখানে যে বিক্রি করবে উনি। দেখি শুনি ভাই, আপনিও তো এরকম হাটে নিয়ে যে বেচবেন নাকি, না খামারে দিবেন? হাটে নিয়ে যে আমরা যেরকম ধরে ধরে বিক্রি করছে, আপনারা ইনশাল্লাহ হাটে নিয়ে যে বিক্রি করবেন।
ঢোকা আছে, ধরে দেখা যায় ঢোকা।
ও ঢোকায় বাঁধা লাগবে। দর্শক ও ভাই কুমিল্লা থেকে আসছেন নাকি? কুমিল্লা নরসিংদী। দর্শক কুমিল্লা নরসিংদী থেকে আসছে ভাই। 19 পিস গরু নিছে, বলদ গরু। আপনারা এরকম কুমিল্লা ভাইরা আছেন, আপনারা অবশ্যই ইনশাল্লাহ আসবেন এ ধরনের গরু নিতে চাইলে। আপনারা ওনারা কুমিল্লা থেকে আসছে, একবারে কোনো দিক দিয়ে কমতে নেই একবারে। ভাই আর একটা জিনিস, টাকা পয়সা কি হাতে নিয়ে আসেন না ব্যাংকে নিয়ে আসেন? ব্যাংকে নিয়ে আসেন। দর্শক টাকা পয়সা ওনারা ব্যাংকে নিয়ে আসে। আপনারা কুমিল্লা ভাই হোক, ফরিদপুর, নাটোর, যশোর, ঢাকা, যেখানে আপনারা দেশের 64 জেলার লোক, আবার টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনারা এ ধরনের বলদ গরু নিতে চাইলে আপনারা টাকা হাতে নিয়ে আসবেন না, টাকা ইনশাল্লাহ ব্যাংকে নিয়ে আসবেন। ব্যাংকে নিয়ে আসলে আপনারা হাটে গরু ক্রয় করবেন, ক্রয় করে ইনশাল্লাহ যাদের গরু ইনশাল্লাহ তাদেরকে টাকা আপনারা বুঝিয়ে দিবেন। দেখি এই পাশের বলদ দামগুলো কেমন যদি দাম চাই একটু আপনার ডিটেলস জানাই, দেখি কেমন দাম চাচ্ছে। একেবারে যাতে মানে সেরা মাংস বলদ, দেখি কেমন দাম চাচ্ছে যদি আপনাদেরকে জানাই। এই পাশেও আছে মাশাআল্লাহ অনেক সুন্দর গরুগুলো আছে। দেখি এই দুটার দাম কেমন চাচ্ছে দেখি। একবার সাদা লাল কালার, শিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, যাতে মানে সেরা সেরা বলদ আমাদের হাটে থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই আপনারা এই ধরনের বলদ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। একেবারে ছোটো মানের বলদ গরু, একেবারে নিজে মাংস করবেন, কুরবানিতে বেচা বিক্রি করবেন। এই ধরনের গরু মাংস করবেন, কুরবানিতে বেচা বিক্রি করবেন। কেমন দাম চাচ্ছে? এটার দাম কেমন চাচ্ছেন? 200। 200 জোড়া। বাজারে কত বলে?
150 60।
150-60। বেচবেন কত হলে?
65 হলে দিয়ে দেবেন। দর্শক দেখেন, কাস্টমার আছে, এই জন্য আস্তে কথা বললো। 65 হলে দিয়ে দেবে। দেখেন, 160 পর্যন্ত বলছে, 65 হলে দিয়ে দেবে। যাতে মানে সেরা বলদ। অবশ্যই আপনারা এ ধরনের বলদ গরু নিতে চাইলে অবশ্যই বিভিন্ন ধরনের বলদ এই পাশে আছে, এ পাশে দামর গরু আছে, বকনা বকনা গরু আছে। দেখেন, বকনা গরু হিউজ পরিমাণ আছে। এই ধরনের বকনা গরু নিতে চাইলে আপনাকে দেওয়া যাবে অবশ্যই। যে ধরনের গরু নিতে চান সব ধরনের গরু ইনশাল্লাহ আমাদের হাটে আছে। ইনশাল্লাহ আপনারা গরু নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হরিয়ানি হাড্ডিসার বলদও আছে, দেখেন এই পাশে দুইটা আছে হাড্ডিসার হরিয়ানি বলদ। দেখেন, হরিয়ানি বলদ আছে, তারপরে এই পাশে দুইটা আছে, এটাও মাশাল্লাহ। নিতে চাইলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।